আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখা পাচ্ছে কিভাবে আপনি আপনার ইমো আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। আপনি চাইলে দুই মিনিটের মধ্যে আপনার ইমো আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর নিচের দিকে প্লাস আইকন দেখতে পারবেন, আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখানে আপনি মোর অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে সবার উপরে আপনার ইমো আইডির প্রোফাইল শো হবে, যার মধ্যে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারটা দেখাবে। তো আপনি এখানে আপনার ইমো আইডির প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এবার নিচের দিকে এডিট অপশনের উপর ক্লিক করবেন। এডিট প্রোফাইলের মধ্যে এখানে আপনি ইউজার নেম অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে চেঞ্জ নিকনেমের মধ্যে আপনার ইমো আইডির নামটা দেখবেন। আমরা যেহেতু ইমো আইডির নামটা চেঞ্জ করব, এর জন্য আমাদেরকে আগের ইমো আইডির নামটা কেটে দিতে হবে। আগের ইমো আইডির নামটা কেটে দেওয়ার পর আপনি নতুন যে ইমো আইডির নামটা দিবেন এটা আপনি প্রথমে লিখে দিবেন। ইমো আইডির নতুন নামটা দেওয়ার পর আপনি উপরের দিকে টিক মার্ক অপশনটির উপর ক্লিক করবেন। টিক মার্ক অপশনটির উপর ক্লিক করার পর আপনার ইমো আইডির নতুন নামটা আপনার ইমো আইডির মধ্যে সেট হয়ে যাবে। এখন যদি আপনার ইমো আইডির প্রোফাইলে আসেন তাহলে দেখতে পারবেন আপনার ইমো আইডির নতুন নামটা সেট হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনি চাইলে আপনার ইমো আইডির নামটা এক মিনিটের মধ্যে পরিবর্তন অথবা চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।